সম্মানিত স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি যারা সেটের সামনে বসে দেখছেন অথবা দেখবেন, তাদেরকে টেক ফর it YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইএফটিতে চতুর্থ ধাপে কবে নাগাদ প্রায় তিরিশ হাজারের উপর শিক্ষক কর্মচারী পেমেন্ট স্ট্যাটাসে নাম শো করবে, এ বিষয় সম্পর্কে থাকছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। ইতিপূর্বে আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে এটির সর্বশেষ আপডেট নিউজগুলো টেকফ্রিট ইউটিউব চ্যানেল সাধারণত পাবলিশ দিয়ে থাকে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো সমসাময়িক প্রচার করে থাকে এবং সেসব ভিডিওগুলোতে অনেক শিক্ষক কর্মচারী জানবার চেয়েছেন যে আমরা হতাশা হাবুডুবু খাচ্ছি, আমাদের এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, আমরা আসলে কি করব। তো এ বিষয়ের উপর যদি স্যার একটি ভিডিও আমাদের দিতেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হতো বা তাদের কাছ থেকে জানতে পারতাম যে আসলে আমাদের সর্বশেষ কি পরিস্থিতি বা আমরা কোন পর্যায়ে রয়েছি। তো এর উপর ভিত্তি করে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আপনাদের আর হতাশাগ্রস্ত হতে হবে না, কারণ আমি বরাবরই বলে আসছি যে মাউশির উদাসীনতা ইতিপূর্বেও ছিল, এক এবারও হয়েছে। কারণ আপনারা এও জানেন যে অন্যান্য যে গভর্নমেন্ট প্রজাতন্ত্রের যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের ইএফটিতে কিন্তু এই ধরনের ঝামেলা আমরা কখনোই শুনি নাই। তাহলে কি আমরা এটা ধরে নেব যে তাদের ন্যাশনাল আইডি কার্ডে কোনো ধরনের ভুল হয়নি? তো যাই হোক, আমি সেদিকে আর যাচ্ছি না। তা আসলে এখানে মাউশির কিছু উদাসীনতা এবং কিছু দুর্বলতা রয়েছে, যার কারণে আজকে আমাদের এই শিক্ষকদের এই ভোগান্তির শিকার হতে হয়েছে। ইতিপূর্বে আমরা যেই সংশোধনী ফর্মে বা আপডেট ফর্মটি আমরা পূরণ করে দিয়েছিলাম, সেটির উপর ভিত্তি করে যদি আমাদেরকে ইএফটির মাধ্যমে বেতন ছাড়ের চিন্তা ভাবনা করতো তাহলে এই সমস্যা আর হয় না। অবশ্য সেটার উপরে টাচও করেনি, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে এটির উপর ভিত্তি করেই এখন পর্যায় ধাপে ধাপে তারা ইএফটিতে বেতন ছাড়ের ব্যবস্থা নিচ্ছেন। তো আপনাদের বলবো, যারা জানতে চেয়েছেন আপনাদের এ সপ্তাহ আগামী বৃহস্পতিবার যদি সম্ভব না হয় তাহলে আগামী রোববার তিরিশ হাজারের উপরে শিক্ষক কর্মচারীদের পেমেন্ট স্ট্যাটাসের নাম ইনশাল্লাহ শো করবে। অর্থাৎ প্রতিষ্ঠানের যেই ইমেজ সার্ভারের যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলের পেমেন্ট স্ট্যাটাসে আপনাদের নাম শো করবে। এবং একেবারে যাদের নাম না আসবে তাদের নামের অথবা জন্ম তারিখের বিশাল সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো আপনাদেরকে হয়তোবা সেখানেও আপনাদেরকে একটি সময় সুযোগ দেবে। হ্যাঁ, আপনারা কি পদ্ধতিতে বা কি পন্থা অবলম্বনের মাধ্যমে আপনারা সেই সংশোধন করে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবেন। তো কথা আর দীর্ঘ করছি না, এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদেরকে বলবো, আপনাদের ইএফটির মাধ্যমে যে কোনো আপডেট নিউজ পেতে এবং গুরুত্বপূর্ণ শিক্ষার আপডেট নিউজগুলো পেতে অবশ্যই টেকফুরিট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।